ওসমান হাদির হত্যাকারীদের হাতে সতেরোটি সচল সিম কার্ড ছিল বলেই শনাক্ত করতে সময় বেশি লেগেছে, এমন ধারণা করে প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, তাদের লক্ষ্য সবারই জন্য নিরাপদ সাইবার স্পেস নিশ্চিত করা। ব্যাংকিং সহ নিরাপদ আর্থিক লেনদেনের বাইরে জুয়া বা জুয়াড়ি চক্রের হাত থেকে সাধারণ ব্যবহারকারীদের নিরাপদ রাখতে চেষ্টার কথা জানান তৈয়ব। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
মুঠোফোন মানুষের প্রতিক্ষণের সঙ্গী। ফোন কল কিংবা বিনোদন, মুঠোফোন আছে পরিবারের প্রায় সবার হাতে। তবে মুঠোফোনের অপব্যবহারে ঘটছে নানা অপরাধ। জুয়া কিংবা আর্থিক জালিয়াতিতে নিঃস্ব হচ্ছেন অনেকে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বললেন, নাগরিকের সুরক্ষাই এখন লক্ষ্য।
যাতে গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। পাস হোক, নিশ্চয়ই আমরা একটা সেমিনার করবো আরও বেশি। মোবাইল স্ক্যামিংয়ের মাধ্যমেও এরকম জালিয়াতি হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে জালিয়াতিটা অবৈধ ডিভাইসকে কেন্দ্র করে, যে ডিভাইসে কোনো আইএমইআই নাই। তো সেসব ক্ষেত্রে নাগরিকের অজান্তেই আমাদের গ্রামের কৃষক, সে একটা উনি একটা সিম ব্যবহার করছেন, কিন্তু তার অজান্তেই এক ডজন সিমে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন হচ্ছে, উনি জানেন না। তো এইভাবে আমাদের সোশ্যাল সেফটি নেটের যে ভাতাটা যাচ্ছে, সেখানেও ব্যক্তির অগোচরে এমন একটা নাম্বারে যাচ্ছে যেটার সাথে ব্যক্তির কোনো সম্পর্ক নাই। তো এখানে একটা সার্বিক শৃঙ্খলা আনতে হবে। এই শৃঙ্খলার জন্য আমরা আমাদের নাগরিকদের কাছে সময় আশা করি, ধৈর্য আশা করি।
আইনশৃঙ্খলা বাহিনীর অভিযোগ, অতিরিক্ত সিম কার্ডের কারণে শনাক্তকরণ কঠিন হয়।
যেগুলো পারমিট আছে এবং আইএসপি পর্যায়ে
বিষয়টি সমাধানের চেষ্টা চলছে বলে জানান তৈয়ব।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে একটা সবসময় একটা বড় ধরনের অভিযোগ আসে এরকম যে সিমের সংখ্যা এত বেশি যে যে অপরাধীকে শনাক্ত করা তাদের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। আপনারা জানেন যে হাদি ভাইয়ের যে খুনি ছিল তার সতেরোটার মতো সিম ছিল সচল, এবং এই সতেরোটা সিমকে আইডেন্টিফাই করা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য খুবই কঠিন। তো যখন এ ধরনের অপরাধীকে শনাক্ত করতে অনেক সময় পেয়ে লেগে যায়, তখন অপরাধীরা পালিয়ে যাওয়ার সুযোগটা বেশি পায়।
ডিজিটাল প্ল্যাটফর্মকে শৃঙ্খলার মধ্যে আনতে চেষ্টার কথা জানিয়ে তৈয়ব বলেন, এজন্য যে কোনো পদক্ষেপ নিতে তৈরি সরকার।
এর বাইরে বিটিআরসি এখন, আমি পুরোপুরি স্বীকার করি, অভিযোগ অস্বীকার করব না, কিন্তু তারপরেও যখন
Pantha Rahman, Channel I, Dhaka.